আন্তর্জাতিক নারী দিবস ঘটা করে ৮ই মার্চ গোটা বিশ্বে এই দিন নারী মুক্তির শপথ নেওয়ার দিন হিসেবে ঘোষণা করে রাষ্ট্রপুঞ্জ। ১৯৭৫ সালে সেই ঘোষণার পৃষ্ঠভূমি তৈরি হয়েছে প্রায় এক শতাব্দী আগে। শ্রমজীবী নারীদের সমানাধিকারের দাবিতে যার নেতৃত্বে ছিল ইউরোপ আমেরিকার সমাজতান্ত্রিক কমিউনিস্টরা। বিশ্বায়নের যুগে এই দিনটি উদযাপনে উৎসবের মেজাজে সেই ইতিহাস আজ বিস্মৃতপ্রায়।
শ্রেণী সমাজের অস্তিত্বের সঙ্গে অনিবার্যভাবে জড়িয়ে রয়েছে নারীদের অবদমনের ইতিহাস। আন্তর্জাতিক নারী দিবসের প্রেক্ষিতে সেই ইতিহাসের সরণিতে ফিরে যাওয়া যেতে পারে। মানব ইতিহাসের শ্রমের বাজার থেকে সামাজিক অধিকারে পুরুষের সঙ্গে বৈষম্য স্মরণাতীত কাল থেকে প্রবহমান। নারী মুক্তির দিশা দেখাতে শিক্ষা, স্বাস্থ্য, মজুরি থেকে ভোটাধিকার সব ক্ষেত্রেই অগ্রণী ভূমিকা নিয়েছিল কমিউনিস্টরা। ১৯০৮ সাল নারীদের প্রতি বৈষম্যের বিরুদ্ধে নিউ ইয়র্ক শহরে বামপন্থীদের নেতৃত্বে প্রায় ১৫,০০০ শ্রমজীবী মহিলা মিছিল করেন। প্রধানত তিন দাবি: কাজের সময় কমানো, মজুরি বৃদ্ধি, মেয়েদের ভোট দেওয়ার অধিকার। ১৯০৯ সাল সোশ্যালিস্ট পার্টি অফ আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্রেই প্রথম নারী দিবস পালন করে ২৮শে ফেব্রুয়ারি। ১৯১৩ সাল পর্যন্ত ফেব্রুয়ারি মাসের শেষ রবিবার মহিলা শ্রমিকরা নারী দিবস পালন করে এসেছে। ১৯১০ সালে জার্মানির কোপেনহেগেন শহরে শ্রমজীবী মহিলাদের দ্বিতীয় সম্মেলনে কমিউনিস্ট নেত্রী ক্লারা জেটকিন প্রথম আন্তর্জাতিক স্তরে নারী দিবস পালনের প্রস্তাব পেশ করেন। ১৭টি দেশের শতাধিক প্রতিনিধি যোগ দিয়েছিলেন এই সম্মেলনে। ক্লারা জেটকিনের প্রস্তাব গৃহীত হয় সম্মেলনে। ১৯১১ সাল আমেরিকার গণ্ডি ছাড়িয়ে ইউরোপের অস্ট্রিয়া, ডেনমার্ক, জার্মানি, সুইজারল্যান্ডে সেই প্রথম আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হয়। দিনটি ছিল ১৯শে মার্চ। তার সপ্তাহ খানেকের মধ্যেই নিউ ইয়র্কের এক কারখানায় অগ্নিকাণ্ডে ১৪০ জনেরও বেশি মহিলা শ্রমিকের মৃত্যু হয়। ওই ঘটনায় নারী শ্রমিকদের কাজের পরিবেশ কতটা অসুরক্ষিত তা প্রকাশ পায়। পরোক্ষে ওই ঘটনা আন্দোলনকারী নারীদের দাবির যুক্তিকে জোরদার করে। প্রথম বিশ্বযুদ্ধের প্রাক্কালে ১৯১৩-১৪ সালে ২৩শে ফেব্রুয়ারি শ্রমজীবী মহিলারা দেশে দেশে আন্তর্জাতিক নারী দিবস পালন করে। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে তা ৮ই মার্চ নির্ধারিত হয়। শুধু দিবস পালন নয়, ইউরোপ আমেরিকায় ততদিনে অধিকার আন্দোলনে আলোড়ন ফেলে দেয় নারী সংগঠনগুলি। দেশে রাষ্ট্রশক্তি নারী আন্দোলন দমনেও সক্রিয় হয়ে ওঠে, যার দৃষ্টান্তস্বরূপ লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে মেয়েদের ভোটাধিকারের পক্ষে সরব হওয়া নেত্রীকে গ্রেফতার করে পুলিশ। ১৯১৭ সাল দুনিয়া কাঁপানো ১০ দিন ভ্লাদিমির ইলিচ লেনিনের নেতৃত্বে সমাজতান্ত্রিক বিপ্লব ঘটে। পতন হয় জারের শাসনের, বিপ্লব হয় অক্টোবর মাসে। তার আগে ফেব্রুয়ারির শেষ রবিবার রুশ নারী বাহিনী রুটি ও শান্তির দাবিতে ধর্মঘটের ডাক দেয়। ২ কোটির বেশি রুশ প্রথম বিশ্বযুদ্ধে নিহত হয়েছিল। তার প্রেক্ষিতেই খাদ্য সংকটের মোকাবিলা ও শান্তি প্রতিষ্ঠার অনুষঙ্গে সেই ধর্মঘট সংগঠিত হয়, যার নেপথ্যে ছিল বামপন্থী রুশ নারী বাহিনী।
রাশিয়ায় তখন জুলিয়ান ক্যালেন্ডার অনুসরণ করা হয়, কিন্তু বাকি বিশ্বে গ্রেগরিয়ান ক্যালেন্ডার। সেই অনুসারে জুলিয়ান ক্যালেন্ডারের ওই দিনটি 8ই মার্চ। বিপ্লবের পরে রাশিয়াও গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করায় 8ই মার্চ নির্ধারিত হয় নারী দিবস। শ্রমজীবী নারী দিবস হিসেবেই তার পরিচিতি ঘটে বিশ্বময়। সমাজতান্ত্রিক রাশিয়ায় প্রথম সর্বজনীন ভোটাধিকার, আর সেই প্রথম মহিলারা ভোট দিলেন দলে দলে। পশ্চিমী দুনিয়ায় নারীদের ভোটাধিকার স্বীকৃত হয়েছে অনেক পরে। নারী পুরুষের সমান মজুরিও প্রথম স্বীকার করে লেনিনের রাশিয়া। জীবনের সব ক্ষেত্রে নারীকে আইনি সমানাধিকার দিয়েছিল সোভিয়েত রাশিয়ার প্রথম সংবিধান। তবে সমাজতন্ত্রেও নারীদের পূর্ণ সমানাধিকার মিলেছে কি? সাবেক সোভিয়েত রাশিয়া, চীন, কোরিয়া, কিউবা কোথাও শাসক কমিউনিস্ট দলের শীর্ষ পদ পাননি কোনো মহিলা, পাননি রাষ্ট্রীয় শীর্ষ পদও। আর আমেরিকা, সেখানে আজও কোনো নারী রাষ্ট্রপতি হতে পারেননি। ভারতে অবশ্য স্বাধীনতার 14 বছর পর দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন ইন্দিরা গান্ধী। ভারতের জাতীয় কংগ্রেসের শীর্ষ পদও পেয়েছেন নেহরু কন্যা ইন্দিরা। ভারতের রাষ্ট্রপতির আসনে বসেছিলেন প্রতিভা পাটিল, বর্তমানে ওই পদে দ্রৌপদী মুর্মু। যদিও নারী শ্রমের সমানাধিকারের প্রতিষ্ঠার ক্ষেত্রে এখনও প্রশ্নের মুখে ভারত। 1975 সাল, প্রায় 6 দশক বাদে 1975 সালে রাষ্ট্রপুঞ্জ প্রথম 8ই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে ঘোষণা করে। 1998 সাল রাষ্ট্রপুঞ্জ 8ই মার্চকে নারী ও মানবাধিকার থিম স্লোগান হিসেবে তুলে ধরে। তার সঙ্গে জুড়ে দেওয়া হয় নারীদের প্রতি সন্ত্রাস মুক্ত দুনিয়া গড়ার আহ্বান। ধীরে ধীরে রাষ্ট্রপুঞ্জের সব সদস্য রাষ্ট্রই আন্তর্জাতিক নারী দিবস পালন করে চলেছে 8ই মার্চ। প্রাথমিক পর্বে ঐতিহাসিকভাবে যা কমিউনিস্ট ভাবাপন্ন নারী শ্রমিক সংগঠনের চৌহদ্দিতে শুরু হয়েছিল, তা এশিয়া, আমেরিকা, অস্ট্রেলিয়া, আফ্রিকা, Latin আমেরিকার রাষ্ট্রীয় অনুমোদন পায়। সেক্ষেত্রে দুনিয়ার সাধারণ নারীবাদীরাও অগ্রণী ভূমিকা নেয়। বর্তমানে ভারত সহ সর্বত্র আন্তর্জাতিক নারী দিবস পালন এক প্রকার উৎসবের মেজাজ নিয়ে এসেছে। বিপণন জগতেও নারী দিবসের উদযাপন হয়। আর সেই আলোর রোশনাইয়ে ইতিহাসের সমানাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে শতাব্দী প্রাচীন আন্দোলন, সংগ্রাম আর নারী বাহিনীর দুঃসাহসিক লড়াইয়ের আখ্যান ক্রমশ অপসৃয়মান।